ফুলাহার নদীতে বাড়ছে জল, তাই নদী তীরবর্তী গ্রামগুলোর মধ্যে ঢুকছে জল। জলবন্দী হয়েছে কয়েক হাজার মানুষ। তাই সেই বন্যা কবলিত এলাকায় নৌকা করে বাড়ি বাড়ি ত্রাণ সামগ্রী পৌঁছে দিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। সাথে ছিলেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি মোহাম্মদ মনিরুল আলম, কুমেদপুর ফাঁড়ির ওসি কাজল ব্যানার্জি সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। উল্লেখ্য, উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলেই জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে। পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের ফুলাহার নদীতেও। তাই নদী তীরবর্তী গ্রামগুলোতে গতকাল সকালে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকার দৌলতনগর গ্রাম পঞ্চায়েত গ্রামগুলি, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর, উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া, খাওয়াডোল, তাঁতিপাড়া সহ একাধিক এলাকাগুলো পরিদর্শন করেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন ও বিডিও তাপস কুমার পাল।
এবার সাইড দাও, হ্যাঁ, ঠিক আছে, এবার পারফেক্ট।
কুন্দনদা, এদিকে করো।
সময় লাগবে।
এখানে হাট বাজার কি করে করবো? এত অসুবিধা আছে, কোথাও যেতে পারবো না।
ঠিক আছে, ওই নাম্বারে সাহেব, মন্ত্রী সাহেব দিচ্ছে এই নাম্বারে।
Emergency phone number.
Harishchandrapur ২ নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর ভাকুড়িয়া ও দক্ষিণ ভাকুড়িয়া, রশিদপুর সহ বেশ কয়েকটি।
তার খারাপ আছে স্যার।
জল কতটা বাড়ছে?
এটুকু হয়েছে জল।
তো কিভাবে থাকছেন?
খুবই গঞ্জনে থাকছি, সব জিনিস পড়ে যাচ্ছে জলের মধ্যে।
কোন এলাকা এটা?
উত্তর বাখরিয়া।
বাড়িতে কে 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 আছে?
ওই না, একলা আছে।
তো আপনাদের তো প্রশাসনের তরফে
থাকবো।
আজকে কি দেওয়া হলো?
তিরপাল, খাবার।
কে দিতে এসেছিল? প্রশাসন।
প্রশাসন।
আপনার নাম?
আপনার নাম?
গৌরী মণ্ডল।
বাড়ি?
উত্তর বাঁকুড়িয়া।
আমাদের অবস্থা খুব আশঙ্কাজনক। আজ 7 থেকে 8 দিন থেকে কন্টিনিউ জল বেরিয়ে চলে যাচ্ছে। জল সীমার উপরে উঠে গেছে এবং আমাদের অবস্থা ভালো নয়।
প্রশাসন কি আপনাদের?
হ্যাঁ, প্রশাসন সাহায্য করেছে, আমাদের নৌকা দিয়েছে, আজকে কিছু ত্রাণ বিলি করে গেছেন, যে শুকনো খাবার, পলিথিন এবং কিছু কাপড় চোপড় দিয়ে গেছে। মানুষের কিছুটা রিলিফ হবে।
কি হয়ে আছে?
আমাদের উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া, রশিদপুর, কাওয়াডোল, মীরপাড়া থেকে নিয়ে প্রায় মোটামুটি 1700 থেকে 1800 পরিবার জলবন্দী অবস্থায় আছে।
এটা কি?
আমরা চাইছি আমাদের প্রশাসন পূর্ণ সাহায্য করুক এবং যেভাবে করছে আর একটু ভালোভাবে করলে আমাদের খুবই ভালো হবে।
আপনার নাম?
সূর্য মণ্ডল।
বাড়ি?
উত্তর ভাকুড়িয়া।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুরের অন্তর্গত ইসলামপুর অঞ্চলের উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া, রশিদপুর, খাওয়াডো, মীরপাড়া, গেরাইয়া, পিয়াজখালী, চাঁদপুর, চণ্ডীপুর, মিয়াহাট, দৌলতনগর প্রভৃতি গ্রামের যে সমস্ত বন্যা কবলিত এলাকা আছে, সেই সমস্ত এলাকায় আমরা নৌকোতে উঠে আমাদের সাথে বিডিও সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য থেকে শুরু করে সবাই আমাদের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং আমরা নৌকাতে করে যে সমস্ত বিচ্ছিন্ন এলাকায় আছে সেই সমস্ত পরিবারকে আমরা ত্রাণ সামগ্রী আমরা তাদের হাতে হাতে আমরা তুলে দিলাম। আমরা আজকে এখন পর্যন্ত প্রায় 200-250 পরিবারকে তুলে দিয়েছি এবং যে সমস্ত এলাকায় আমাদের প্রধান আছে, মেম্বাররা আছে, তারা গিয়ে গিয়ে প্রত্যেকটা পরিবারকে দিবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বন্যা দুর্গত মানুষের সেবায় আমাদের পশ্চিমবঙ্গ সরকার আছে, পশ্চিমবঙ্গ সরকার আছে, আমরাও আছি।
আচ্ছা।
এইটা একমাত্র আমাদের এর আগে আপনারা দেখতে পেলেন যে দক্ষিণবঙ্গের সাতটা জেলাকে ঝাড়খণ্ড থেকে জল ছেড়ে দেওয়ার জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে না জানিয়ে হঠাৎ করে জল রাতারাতি ছেড়ে দেয়। তাতে আমাদের দক্ষিণবঙ্গের সাতটা জেলা জলে ডুবে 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 গেছে। তার পাশাপাশি এই নেপালের কৌশি নদী থেকে যে জল ছাড়া হয়েছে সেই সমস্ত জল আমাদের ফারাক্কা ব্যারেজের সাথে এবং ফুলহর নদীর সাথে এই যে ছেড়ে দিচ্ছে, এখানে কেন্দ্র সরকার আমাদেরকে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে সবসময় বঞ্চনা করে রাখছে।
বিজেপি অভিযোগ করছে।
বন্যা যে সমস্ত সেচ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার আমাদের আছে, মানস ভূঁইয়া আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সেচ মন্ত্রী, এবং কেন্দ্র সরকারের আমাদের 1975 সালে ফারাক্কা ব্যারেজকে 120 কিলোমিটার, 120 কিলোমিটার বাঁধ নির্মাণ করে দেওয়ার কথা ছিল, কিন্তু তা সত্ত্বেও এখন পর্যন্ত 1 কিলোমিটারও করেনি। এই জন্য আমরা বারবার ফারাক্কা ব্যারেজের কর্তৃপক্ষকে আমরা ধিক্কার, আমরা ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশনের মারফতে এখনও পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি।